সাগর, নতুন কেনার 6 বছরের মধ্যেই আমরা দেখেছি যে অকেজো হতে শুরু করে বিআরটিসির 49টি ভলভো বাস, যেমনটা আমরা প্রতিবেদনে দেখিয়েছি। অথচ এগুলো কিন্তু 20 থেকে 25 বছর রাস্তায় সচল থাকার কথা। শুধুমাত্র রক্ষণাবেক্ষণ ঠিকমতো করা হয়নি বলেই এই দশা। এমন অভিযোগ রয়েছে যে রক্ষণাবেক্ষণের চেয়ে নতুন গাড়ি কেনায় আগ্রহ বেশি বিআরটিসির,
আপনি যেটা বললেন, যদি শুধু পরিসংখ্যান দিয়ে বলি, গত ২০ বছরে নতুন গাড়ি কেনার জন্য ৭টি প্রকল্প করা হয়েছে, কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য সেরকম কোনো কিছুই চোখে পড়ে নাই। আরও একটা পরিসংখ্যান হচ্ছে দুই দশক মানে ২০ বছরে আপনার নতুন গাড়ি যেগুলো ছিল তার ভেতরে ৫০০টি গাড়ি এখন সম্পূর্ণ ভাঙাড়ি হিসেবে চলে গেছে, নিলামে তোলা হচ্ছে, যেখানে নতুন আবার করে কেনা হচ্ছে ৬০০ গাড়ি।
এবং নিলামে তোলা হচ্ছে সেগুলো।
তার মানে বোঝা যাচ্ছে বিআরটিসির মোটিভেশনটা রক্ষণাবেক্ষণের থেকে নতুন গাড়ি কেনার দিকে বেশি। আমাদের রিপোর্ট আছে, আমরা রিপোর্টটা দেখে আসি।
১৯৯৮-৯৯ অর্থ বছরে প্রগতির কাছ থেকে মাসিক কিস্তিতে ধাপে ধাপে কেনা ৪১৭টি ভারতীয় টাটা কামিন্স বাস কমপক্ষে ১০ বছর সচল থাকার কথা। অথচ ৫ বছরের মাথায় বিকল আর ৮ বছর থেকে পরিত্যক্ত হওয়া শুরু এসব বাসের। দুই দশকেও কিস্তি শোধ না হওয়ায় বাসের মালিকানা পায়নি বিআরটিসি। এখন কোনো মতে চালু আছে শদুয়েক বাস। এবার ভারত নয়, আনা হলো চীনের ডংফেং বাস। ২০০৯ সাল থেকে পরের ২ বছরে ১২২ কোটি ৪৯ লাখ টাকায় কেনা হয় ২৭৯টি বাস। চালুর ২ বছর পরই নষ্ট হতে শুরু করে বাসগুলো। এখন চলাচলের অযোগ্য ১৫৯টি। ভারত চীনের পর কোরিয়ার দাইয়ু গাড়ি কেনা হয় ২০১০-১১ অর্থ বছরে ২৮২ কোটি টাকার ঋণে। সেই গাড়ির অর্ধেকই বিকল হয় ৫-৬ বছরের মধ্যে। দায়ু বাসগুলো যখন আনা হয়, এই বাসগুলোর সঙ্গে যন্ত্রাংশ আনা হয়েছিল মাত্র ৪%। তাই রাস্তায় নামার ২ বছরের মধ্যেই যন্ত্র সংকটে পড়ে বিআরটিসি এবং বর্তমানে ২৫৫টি বাসের মধ্যে ১১৭টি অচল অবস্থা বিভিন্ন ডিপোতে পড়ে আছে, যা থেকে প্রতি মাসে ২.৫ কোটি টাকার উপরে রাজস্ব হারাচ্ছে বিআরটিসি। ২০১৩ সালে ভারতীয় ঋণে আবারও সেদেশ থেকে কেনা হয় আর্টিকুলেট সহ মোট ২২৮টি বাস, যার ৩৩টি অচল হয়ে পড়েছে ৪ বছরে। নিজেদের দোষেই এমন দুর্গতি বলছে বিআরটিসি।
2013 সালে যে দুটা প্রকিউরমেন্ট, বড় লটের প্রকিউরমেন্ট, এই দুটা প্রকিউরমেন্টে আমাদের এই যে দুইটা ক্রাইসিসে ভুগছে। এই জন্য আমাদের এখন রাস্তায় গাড়ির সংখ্যা কমে গেছে। যে অতীতের ভুল বা আমাদের অতীতের অভিজ্ঞতার আলোকে ভবিষ্যতে যাতে ভুল না হয় সেটা মাথায় রেখে কিন্তু আমরা এখন প্রকিউরমেন্টটা হচ্ছে।
যানবাহন অব্যবস্থাপনার জন্য দায়ীদের উপযুক্ত শাস্তির দাবি সুশীল সমাজের।
কোন প্রক্রিয়ার ঘাটতির কারণে বা কোন বিশেষ মহলের ব্যর্থতার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে, আমি মনে করি এই বিষয়টি বিশেষভাবে খতিয়ে দেখা দরকার যে বিভিন্ন ধরনের দুর্নীতি অনিয়মও জড়িত থাকার ঝুঁকি রয়েছে। কাজে একটা পর্যায়ে আমি মনে করি যেটা দুদকেরও খতিয়ে দেখা দরকার।
যাত্রীবাহী বাস ২০ থেকে ২৫ বছর রাস্তায় সচল থাকলেও বিআরটিসির বাস কেন ৫-৬ বছরের বেশি চলে না, সেটাই এখন বড় প্রশ্ন।
Farzana Akter, Independent News, Dhaka.